নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার ছোট্ট সংসারের ব্যস্ততম একটি দিন আপনাদের সাথে শেয়ার করছি। সকালের আকাশটা কি সুন্দর, মনে হচ্ছে মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে, কি অপূর্ব লাগছে তাই না? তো আমি এসেছি একটু বেলায় ছাদ বাগানে। তরি তরকারি যে খোসাগুলো হয় আমি সেগুলো গাছে দিয়ে থাকি। তো আজকে এসেছে দোতলার গাছগুলোতে কিছু ফুল গাছ লাগিয়েছি, ওই ফুল গাছের গোড়ায় সেই খোসাগুলো দিতে এসেছি। চলুন, বেলা কিন্তু প্রায় দশটা থেকে সাড়ে দশটা, আর নিচে তো অনেক কিছুই কাজবাজ হয়ে গেছে। সকালে সেসব কাজকর্ম খুবই ব্যস্ততার মধ্যে সারা হয়, তো মাঝে মাঝে তোলা হয়, মাঝে মাঝে ব্যস্ততার কারণে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো দেখো বাবু কিন্তু আমার সাথে ঘুরঘুর ঘুরঘুর করতেই আছে, তো আমি যেখানে যাব ও সেখানে পেছন পেছন ঘুরঘুর করতেই থাকে। এটা কিন্তু বাচ্চাদের একটা স্বভাব, বাবা কিংবা মার পেছন পেছন ঘুরঘুর করা। চলুন, অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে হবে। আর মাছগুলো কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে একটু ঝামেলা আছে। যাই হোক, যেটা সবচেয়ে বেশি সুন্দর সেটা পরিষ্কার করতেই একটু খাটনি লাগে। এখন ভাবছি কি মাইক্রোওভেনের ওই জায়গাটা একটু পরিষ্কার করব। তো হচ্ছে একটা ভিডিও করতে গেলে তার আগে পেছনে ভাবতে হয় কোথায় কি পড়ে আছে, কোথায় কি অগোছালো হয়ে আছে, সেগুলো ঠিক করে ভিডিওটা শুরু করি। তো এটাই চিন্তাভাবনা সবার মধ্যেই থাকে, যাতে ভিডিও ভিডিওর কোয়ালিটিটা ভালো লাগে, দেখতে ভালো লাগে। কেননা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে একটা মোবাইলে যতটুকু ক্যাপচার হবে ততটুকুর মধ্যে যদি একটু গুছিয়ে রাখা যায় ভিডিওটা কিন্তু দেখতে ভালো লাগে। অবশ্য তেমন কিছু আমার নেই, যতটুকু আছে চেষ্টা করি একটু কোয়ালিটিটা ভালো করার। অবশ্য আমার মোবাইলও তেমন ভালো নয়, বারো হাজার টাকার মোবাইল দিয়ে আমি ভিডিও করি। আর আমি ভিডিওগুলো সবসময় দিনের বেলাতেই শ্যুট করি, দুপুরের পর থেকে ভিডিও তেমন আমি শ্যুট করিই না, খুব কম করি। কারণ একটু বেলা হলে তখন মোবাইলের ভিডিওগুলো ভালো আসে না, বিশেষ করে কম দামের মোবাইলগুলোতে। এর জন্য সূর্যের আলোতে যে ভিডিওগুলো করা হয়, যতই কম দামি মোবাইল হোক না কেন, সূর্যের আলোর ভিডিওগুলো দেখতে অনেকটা ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সিঁড়িটা পরিষ্কার করে নিলাম, ঘরদোর তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে আমি গান চালাচ্ছি। ইদানিং একটা হ্যাবিট, কোনো কাজ করতে গেলে আমার সাথে মোবাইলটা থাকে, থাকে মানে কি আমার মোবাইলে সব সময় গান চলে, সেটা হচ্ছে ঠাকুরের গান। ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করতে আমার ইদানিং কেন জানি না বেশি ভালো লাগে, মনটা সবসময় ওখানেই পড়ে থাকে। একা একা কাজ করতে এখন একটু ভালো লাগে না, কেমন যেন একটা একাকিত্ব ফিল হয়। আর আমি যদি গান শুনতে শুনতে ঠাকুরের নাম করতে করতে কাজগুলো করি, মনের মধ্যে সত্যি বলছি একটা অন্যরকম অনুভূতি হয়, মনে হয় না যে আমি একা আছি। অনেক দিন পরে তোমাদের সাথে আমাদের দ্বিতীয় বেডরুমটা শেয়ার করছি। এই বেডরুমে তো এখন কেউ থাকে না, তো এখানে এখন জামা কাপড় চেঞ্জ করার ঘরই হয়ে গেছে। তো জামা কাপড় তুলে এনে রাখি, সবসময় তো জামা কাপড় ভাঁজ করা হয় না, কখনো কখনো দুই তিন দিনও পরে থাকে জামা কাপড়, তো তারপরে আর কি ভাঁজ করি। আর আজকে হচ্ছে ঘরটা মানে জামা কাপড় সমস্ত ভাঁজ করে রেখেছিলাম, রাখার পরে ভাবলাম বিছানাটাও একবার একটু পরিষ্কার করে নিই। ভিডিওতে ভয়েস দিচ্ছি অনেক রাত্রে, রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজ, কেননা সবাই বাড়ি ফেরার নেশায় ব্যস্ত, তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছে, হর্ন বাজাচ্ছে, তো অনেক নয়েজ আসছে নিশ্চয়ই। তো চলো কি করব, ভিডিও বানাতে একদম মন চায় না, ভালো লাগে না। এখন থেকে ভেবেছি দুদিন বাদে বাদে ব্লগ দেবো, ছোটো ছোটো ব্লগ, এখন আর বেশি বড় ব্লগ আমি শ্যুট করব না, কারণ সত্যি কথা বলতে মন লাগে না। ভিডিও করার নেশা বা টাকা ইনকামের একটা যে নেশা, এই নেশাটাই এখন আর মন লাগে না, এখন নেশাটা অন্য কিছুতে চলে গেছে। তো যাই হোক, আজকে এনেছিল মাংস, তো মাংসটা এখন রান্না করছি। আর ওদিকে কিন্তু সবজি টবজি আমি কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছি গামলায় তুলে। আর এদিকে মাংসটা একটু গরম জল দিতে হবে, সেই জন্য কিন্তু গরম জলটা বাইরে এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে করেছিলাম আলু ভাজা রেখেছিলাম, জানো তো, ওই যে আলুগুলো ভেজে ভেজে এতে রেখেছিলাম, ওই গামলাতেই আর কি আমি জলটা বসিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা একটু করছি চিকেন কাবাব, তো অনেক দিন পরে চিকেন কাবাব খাওয়া হবে। আর কাবাব বানাতে গেলে সকালবেলায় ম্যারিনেট করে রাখতে হয়, সন্ধেবেলায় সেটা করতে হয়, নইলে কিন্তু কাবাব একদম ভালো লাগে না। চলো ভিডিওটা আজ এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।